রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ভেজ রোল। তবে এই ভেজ রোলটা বানাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাবো। কি এখানে উপকরণ নিয়ে এসেছি দেখুন। এখানে আমি ময়দা জামবাটিতে ঢেলে নিয়েছি, আর এখানে তেল, তেলটা দেওয়া হয়ে গেছে। তবে আমি একটু লবণ দিয়ে দেবো। আর এইখানে আছে গাজর, মটরশুঁটি, আলু, বিম কড়াই, আর এইখানে আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে বাঁধাকপি, আর এইখানে আছে সস। তবে এইটা দিয়ে আমি ভেজটা বানাবো। তবে এখন আমি এখানে আমি গরম জলটা ওইখানে উনানে চাপিয়েছিলাম, আর তবে গরম জলটা দিয়েই ময়দাটাকে মাখাতে হবে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তেলের সাথে আমি ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখুন যাতে না কোনো ডালা পাখি থাকে। এখানে দেখুন খুব সুন্দরভাবে ময়দাটা আমার মাখানো হয়ে গেছে, দেখছেন কত সুন্দর। তবে আমি গরম জলটা অল্প অল্প করে দিয়ে আমি মাখিয়ে নেব। এখানে এইখানে দেখুন কত সুন্দরভাবে ময়দাটা মাখানো হয়ে গেছে। তবে আমি এখন চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর এখানে আমি ভেজ সবজিগুলো সবগুলো আমি ভেজে নিয়ে তারপরে দেখাবো। কড়াতে দিয়ে দিচ্ছি তেল। আমি প্রথমে ভেজে নেব বিম কড়াই। আমি সব সবজিগুলো ভেজে নিয়ে আমি আবার যখন রোল করব তখন আমি দেখাবো। আমার ভাজা হয়ে গেছে সবজিটা। সবজির মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দেবো ধনে পাতা, কাঁচা লঙ্কা। আর এখানে দেখুন একটু নিয়ে এসেছি সয়া সস, একটু দিয়ে দেবো। এবার আমি থালার মধ্যে ঢেলে নেব।
কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখানে দেখুন, এটা আমি ডোটা করে রেখেছিলাম, খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। তবে আমি ডোটা একটু হালকা করে মাখিয়ে নিয়ে তারপর আমি কেটে নিচ্ছি। একদম খুব সুন্দর নরম। তবে যেমন রুটি, রুটির মতন ডোটা।
যা টান দিতে গেছি।
এইখানে আমি এইভাবে ডোগুলো, তবে ময়দাটা আমি কম করেই দেবো, কোনো রকম বেলার মতন। দেখুন এইভাবে সুন্দরভাবে আমার বেলা হয়ে গেছে। আর এইখানে আমি উনানেতে তাওয়াটাও চাপিয়ে দিয়েছি, দেখুন আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি হালকা করে তেল ছড়িয়ে দেবো, তবে এটা বেশি তেল লাগবে না, আমার আগেই তেল দেওয়া ছিল। মানে কোনো রকম আমি এটা সেঁকে নেবো খালি। এখানে আমার একটা রুটি হয়ে গেছে। দেখছেন কত সুন্দরভাবে রুটিটা একদম পাতলা। আমি এবার রুটিটা তুলে নেব। এইভাবে আমি সবগুলো বেলে নেবো। তবে আবার একটা আমি কম করেই ময়দাটা দিবে, নাহলে বেশি ময়দা দিলে ঘিসঘিসে টাইপের রুটিটা হয়ে যাবে। আবার আমি তাওয়ার মধ্যে আবার দিয়ে দিচ্ছি। রুটিটা সত্যিই খুব সুন্দর একবারে পাতলা নরম হয়ে রুটিটা হয়েছে। আমি এইভাবে সবগুলো ভেজে নেব। দেখুন বেশি এটাকে ভাজতে হবে না, আস্তে আস্তে করে খালি উল্টি পাল্টি ভেজে নিলেই হবে। দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর আমার রুটিটা ভাজা হয়ে গেছে, একদম সুন্দরভাবে পাতলা। সবগুলোই আমি এইভাবে ভেজে নিয়েছি। দেখুন প্রথমে রোল তৈরি করতে গেলে এরকম একটা সাদা পৃষ্ঠা খাতা লাগবে, তবে বাচ্চাদের অঙ্ক পৃষ্ঠার খাতা হলেও হবে, নাহলে বাজার থেকে কিনতে পাওয়া যায়। আমি এইখানে নিয়ে এসেছি। আর এইখানে আমি ভেজে ভেজ সবজিতে আমি মাখিয়ে নেব যে সসটা।
ভালো করে সসটাকে মাখিয়ে নিতে হবে। তো পরিমাণ মতন যতটা লাগবে ততটা সসটাকে আমি মাখিয়ে এখানে প্রথমে দিয়ে দিচ্ছি আমি খাতা, তারপরে দিয়ে দেবো আমি রুটি। আচ্ছা, রুটির মধ্যে আমি দিয়ে দেবো ভেজ সবজিগুলো। আমি এইভাবে এটাকে সব মুড়ে নিচ্ছি, দেখুন কিভাবে। তবে আমি এই পিসটাকে আগে কোনটা এখানে মুড়ে নেব। আমি নিচেরটাকে এইভাবে এইগুলোকে মুড়ে নিতে হবে। দেখুন দেখুন এখানে আর কাগজটা একটুও খুলছে না। আমার এখানে একটা বানানো হয়ে গেছে। এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি একটা রুটি। আবার দিয়ে দেবো আমি এইখানে ভেজ সবজি। দেখুন আবার একটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মুড়তে হবে। এইভাবে এইটাকে মুড়ে দেখুন এইখানে। তবে আমি এই নিচেরটাকে আবার কিভাবে মুড়ে নেব। আমার এইখানে আবার একটা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো মুড়ে নেব। এইখানে আমার রোলগুলো সুন্দরভাবে মুড়া হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। তবে আমি এখানে এটা প্রসাদটা পেয়ে দেখাবো না, কেন এখন আমার ভগবানকে এখানে সেবা লাগাতে হবে। তবে এখন আমি ভগবানকে সেবা লাগাতে যাব। তবে এই রোলের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণা।